লাগাতার একটানা বৃষ্টিতে জলমগ্ন হয়ে পড়েছে ডানকুনির একাধিক এলাকা। কোথাও এক হাঁটু জল, কোথাও আবার জল ঢুকেছে লোকের বাড়ির মধ্যে। এই পরিস্থিতিতে রাস্তার মধ্যে ধানের চারা লাগিয়ে, কোথাও আবার জাল দিয়ে মাছ ধরে প্রতিবাদ দেখালেন কংগ্রেসের সমর্থকরা। ডানকুনি ১৪ নম্বর ওয়ার্ডের তাঁতিপাড়া এলাকায় রাস্তার উপরে ধান গাছের চারা বসিয়ে বিক্ষোভে সামিল হলেন কংগ্রেস সমর্থকরা। এ বিষয়ে চণ্ডীতলা যুব কংগ্রেসের সাধারণ সভাপতি আশিত রজুক বলেন, সাধারণ মানুষ দীর্ঘ কয়েক বছর ধরে বৃষ্টির জমা জলের কারণে নাজেহাল হয়ে পড়েছে। প্রশাসনের নাকের ডগায় থেকেও সাধারণ মানুষের চরম বিপর্যয়।
আমরা পৌরসভাকে এটা দেখাতে চাইছি যে আমাদের এই ডানকুনি পৌরসভার এই যে ওয়ার্ডগুলো, এই ওয়ার্ডের রাস্তাগুলো আর রাস্তা নেই, কোনোটা ধান জমি, কোনোটা পুকুরে পরিণত হয়েছে। তাই আমাদের ওনাদের কাছে করজোড়ে নিবেদন, আপনারা যদি এই ওয়ার্ডের মানুষদেরকে মানুষ বলে মনে করেন, অবিলম্বে এই সমস্ত এলাকায় যাতে জল নিকাশির ব্যবস্থা হয় তার ব্যবস্থা আপনারা করুন, নাহলে এরপরে আমরা বৃহত্তর আন্দোলন গড়ে তুলব এবং আপনাদের গদিচ্যুত করব।
অন্যদিকে গোটা ঘটনা প্রসঙ্গে তৃণমূল নেতা শম্ভু সাউ বলেন, বর্ষার কারণে গোটা বাংলা জুড়েই জলমগ্ন পরিস্থিতি। বর্ষাকালে জল জমবে, এটা সাধারণ ব্যাপার।
দেখুন, কংগ্রেস রাজনৈতিক দল, তার রাজনৈতিকভাবে অবস্থানটাই হারিয়ে ফেলে। তারা জানে না যে পিচ রাস্তায় ধান রোপণ করা যায় না, যেই কারণেই বাংলায় তারা শূন্য, ডানকুনিতেও শূন্য। আগে জানতে হবে ধানটা রোপণ করতে হয় মাটিতে। আর 14 নম্বর ওয়ার্ডে 95% এলাকার জল জমা থাকলেও বেশিরভাগ রাস্তা ঢালাই হয়ে গেছে, জল নিকাশির কাজ চলছে। সেই কাজটা সম্পূর্ণ না হওয়া পর্যন্ত বর্ষাকালে শুধু 14 নম্বর ওয়ার্ড নয়, ডানকুনির বিস্তীর্ণ জায়গার সাথে সাথে সারা বাংলা জুড়ে, সারা দেশ জুড়ে বর্ষাকালে জলে প্লাবিত হচ্ছে। এই কংগ্রেসকে জানতে হবে কোন জমিতে ধান হয়, এটা জানতে না পারলে কংগ্রেস শূন্য থেকে শূন্যতর হয়ে যাবে। ভোট সাংবিধানিক অধিকার রাজনৈতিক দলের চাওয়া। মমতা বন্দ্যোপাধ্যায় রাজনৈতিকভাবে সিপিএমের বিরুদ্ধে লড়াই করে 2011-এ ক্ষমতা এসেছেন এবং মমতা বন্দ্যোপাধ্যায় যে উন্নয়ন, সেই উন্নয়ন বাংলার সঙ্গে সঙ্গে ডানকুনি এবং 14 নম্বর ওয়ার্ডে কী উন্নয়ন হয়েছে আর কী উন্নয়ন হয়নি সেটা একটা রাজনৈতিক প্ল্যাটফর্মে দাঁড়িয়ে কংগ্রেসকে চ্যালেঞ্জ করলাম। তারা আসুক, তার যে সহযোগী দল বাংলা যারা একসঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করে, যে সিপিএম সাঁইবাড়ি রক্ত মাখা কংগ্রেসকে ভাত খাইয়েছে, যে কংগ্রেস এগুলো ভুলে গিয়ে ক্ষমতার লোভে সিপিএমকে বগল দাওয়া করে, সেই কংগ্রেস এবং সিপিএমকে একটা ওপেন ফোরামে রাখুন। আমি যাব, কি উন্নয়ন হয়েছে দেখাবো। যদি দেখতে না পারে স্বাস্থ্যসাথীর কার্ডটা নিয়ে আসতে বলবেন, আমরা সরকার থেকে তাকে ছানি অপারেশন করে দেবো।
News Aaj Bangla, Hooghly.
নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ বসন্তপুর আমতলা বিবেকানন্দ পল্লী 2 নম্বর রেলগেটের পাশেই। মোবাইল নাম্বার 7865858781 অথবা 7908098172।